গ্রামের ছেলে। আমি গ্রামের ছেলে, বৃষ্টি মাঝে লাঙল কাঁধে মাঠে যাই। আবার এই আমি সেমিস্টার শেষে প্রেজেন্টেশনে গায়ে দেই কোটটাই। ঘামের গন্ধ, মেঠো কাদা, নোংরা পোশাক, সে তো অতি পরিচিত সঙ্গী আমার। শৈশব থেকে বড় হওয়া যেমন প্রিয় জিনিস থাকে সবার। আমি গ্রামের ছেলে, নিজেকে নিয়ে ভাবি, কষ্ট পাথর বুকে নিয়ে অতীত নিয়ে বাঁচি। খুব কাছ থেকে দেখি সবুজ প্রকৃতি, দেখেছি অট্টালিকার বিলাসিতা। চোখে পড়ে কৃষকের কষ্টের সম্পদ নিয়ে সিন্ডিকেটের নাশকতা। এই আমি প্রতিনিয়ত শুনে যাই, ওকে দিয়ে আবার কিছু হয় নাকি? দেখ, আমি তো গ্রামের ছেলে, আনস্মার্ট। আমি খ্যাত, আমি খ্যাত।